যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী saifuzzaman chowdhury জাবেদের এক হাজার কোটি টাকার সম্পদ জব্দ করেছে দেশটির ন্যাশনাল ক্রাইম এজেন্সি এনসিএ। দুদকের আবেদন ও আদালতের আদেশের প্রেক্ষিতে জাবেদের তিনশো তেতাল্লিশটি বাড়ি জব্দ করেছে বলে জানিয়েছেন দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন। সোমবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় সংস্থাটির প্রধান কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য দেন তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পারিবারিকভাবে বিত্তবান আওয়ামী লীগ সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান জাবেদ গণমাধ্যমের সামনে প্রায়ই নিজের ক্লিন ইমেজ দেখাতেন। তবে দু হাজার তেইশ সালের অক্টোবরে একটি আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে উঠে আসে তার দুর্নীতির মাধ্যমে আয় করা অর্থ পাচারের তথ্য।
যদি এক টাকার দুর্নীতি পাই, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আমি মন্ত্রী থেকে রিজাইন দিব।
এরপর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের বিরুদ্ধে বিদেশে অর্থ পাচারের অনুসন্ধান শুরু করে দুদক। বেরিয়ে আসে পাচার করা টাকায় যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও আরব আমিরাতে পাঁচশো আশিটি বাড়ি ক্রয়ের তথ্য।
মোট পাঁচশো আশিটা বাড়ির আমরা সন্ধান পাই। তার মধ্যে তিনশো তেতাল্লিশটা বাড়ি যুক্তরাজ্যে, দুইশো আঠাশটা সংযুক্ত আরব আমিরাতে এবং নয়টা যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের প্রপার্টি বাদ দিয়ে আমি এটা বলছি। লন্ডনে সেই সময় ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, তারপরে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল uk এবং স্পটলাইট অন corruption, এই তিনটা সংস্থা মানে সমন্বিতভাবে ব্রিটিশ সরকারকে অনুরোধ, স্পেসিফিক এমনকি কোনো উপদেষ্টার বিরুদ্ধে যদি হয়ে থাকে এবং সুনির্দিষ্ট অভিযোগ আপনারাই কেন সরবরাহ করেন না?
এছাড়া জাবেদের ভাই রনি ও বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহানের ছেলে সাফিয়াত সোবহান Sanvir ও সাদাত সোবহানের বাড়ি জব্দ করতে যুক্তরাজ্যে আবেদন করা হয়েছে।
আমরা আমাদের আমাদের যে বিধান, সেই বিধান অনুযায়ী আমরা এগিয়ে যাব। আপনারাই চেষ্টা করে দেখুন, যদি সেরকম স্পেসিফিক, মানে তিনি কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, তিনি লক্ষ লক্ষ টাকা নিয়ে গেছেন, এটা তো অভিযোগ না। অভিযোগটা হতে হবে স্পেসিফিক, সেরকম অভিযোগ দেন, আমরা আগাবো। শোনো, একটু
এদিকে ঋণ জালিয়াতির অভিযোগে যুক্তরাজ্যের সাবেক রাষ্ট্রদূত সাইদা মুনা তাসনিম ও তার স্বামী তৌহিদুল ইসলামের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করা হয়েছে বলে জানান দুদক চেয়ারম্যান.
একটু মানে এটা একেবারে nothing to do with this. নিয়ন্ত্রণে থাকতো, আমি এখনই বলে দিতাম ছয় মাস নয় মাস। আসলে আমরা এগিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়। Thank you, ধন্যবাদ।
Rishad Huda, Independent News, Dhaka.